আমাদের সমস্যা ছিল দুই ফিট উপরের থেকে আমাদের রুগী ফেল্ড অফ হয়ে পড়ে গেছে টুলের উপরের থেকে। এই পড়াতে ফিটের মেরুদণ্ডের হাড্ডি ভাঙে গেছিল। তা আমরা বলছি যে অপারেশন লাগলে অপারেশন করার জন্য। ডাক্তার বলছে যে না, অপারেশন লাগবে না, আপনারা এক মাস থাকেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তা এখন আল্লাহ দিলে আমরা বিশ বাইশ দিনে যখন ঠিক হয়েছে, আমরা আল্লাহ দিলে এখন সুস্থ অবস্থায় আমরা চলে যাইতেছি। আসসালামু আলাইকুম। আমার নাম আবুল কালাম পাটোয়ারি, আমার বাড়ি রায়পুর থানা, লক্ষ্মীপুর ডিস্ট্রিক্ট। আমি আসছিলাম আজ থেকে বিশ দিন আগে আমার ওয়াইফকে নিয়ে এই হসপিটালে। আলহামদুলিল্লাহ এরা যে সার্ভিস দিছে আমি অত্যন্ত খুশি, এবং আমাকে বলছে এক মাস থাকার জন্য, কিন্তু আল্লাহ দিলে তার আগে আল্লাহ আমাকে সুস্থ করেছে। তো আমার প্যাশন লয়ে আমি আজকে আর চলে যাইতেছি। তারা যে সার্ভিস দিছে এতে আমি খুব সন্তুষ্ট। তো যাক, আল্লাহ দিলে অল্প সময়ের মধ্যে আল্লাহ সারাইছে, এটাই আমার কামনা। আমাদের সমস্যা ছিল দুই ফিট উপরের থেকে আমাদের রুগী ফেল্ড অফ হয়ে পড়ে গেছে টুলের উপরের থেকে। এই পড়াতে ফিটের মেরুদণ্ডের হাড্ডি ভাঙে গেছিল। তা আমরা বলছি যে অপারেশন লাগলে অপারেশন করার জন্য। ডাক্তার বলছে যে না, অপারেশন লাগবে না, আপনারা এক মাস থাকেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তা এখন আল্লাহ দিলে আমরা বিশ বাইশ দিনে যখন ঠিক হয়েছে, আমরা আল্লাহ দিলে এখন সুস্থ অবস্থায় আমরা চলে যাইতেছি। না, আগে তো মানে স্বাভাবিক জীবন বলতে আগে তো ভালো ছিল, হঠাৎ করে না এটা হলো অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে সে দাঁড়াইতেও পারতো না, শুইতেও পারতো না, এবং হাঁটতেও পারতো না, কোনো অবস্থায় এটা ছিল না। না, এখানে দেখাই নাই। তবে প্রথমত আমরা ইয়ে হয়েছি আমাদের রায়পুর থানার হাসপাতাল, ওনারা এই বলছে যে ভাঙে নাই। তারপর লক্ষ্মীপুরে এক ডাক্তার দিয়ে চাইছি, উনিও বলছে ভাঙে নাই। কিন্তু আমি বলছি যে না, আমি এটা বুঝি না, আমি এমআরআই করামো। এখন এমআরআই করাইছি, পরে আমার সবকিছু ধরা খাইছে। না, এর আগে আমি এবনি সিনাতে উঠছিলাম, এবনি সিনা হালারা মনে হয় একটু গড়িমসি করছিল, এদের ডাক্তার আইএ নাই বা কিছু। এরপরে আমি এইখানে চলে আসছি। স্টাফদের অত্যন্ত ভালো ব্যবহার করছে এবং তাদের সার্ভিসিং অত্যন্ত ভালো। এখন এখন আল্লাহ দিলে ভালো, এই জন্য তো আমি চলে যাইতেছি। কোনো কোনো ক্ষেত্রে আপনার আহ ভাগ্য নসিবের উপরে অনেক কিছু ব্যাপার করে। তো যাই হোক, এখন আমি ইনশাল্লাহ মোটামুটি আমি হ্যাপি, আমি ইনশাল্লাহ খুশি। এবং আমার এই মেয়েকে দিয়ে আমি এখানে পাঠাইছি, প্রথমত আমি আসি নাই এখানে। না, ডাক্তারকে আমি ধন্যবাদ দিই। ডাক্তার যে প্রথমত আমি মনে করছিলাম ডাক্তার মনে হয় যেন একটু লেজি করবে, মানে আস্তে ধীরে। পরে দেখলাম যে না, ডাক্তার খুব সার্ভিসিংটা খুব ভালো দিতেছে। এবং ডাক্তারের সাথে আমার কথাবার্তা হয়েছে, ডাক্তার খুব মানে অমায়িক লোক, তার দেশের বাড়ি হয়েছে চাঁদপুর হাজীগঞ্জ। আমার এই রুগীর জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন দেয় এই সারা জীবন সুস্থ থাকে, আল্লাহ যেন সুস্থ রাখে। এই জন্য ধন্যবাদ আপনাদেরকে সবাইকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।